নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দ্বীনি ভাই বন্ধুগণ, আজকে আমরা আকীদা সম্পর্কে একটা প্রশ্ন উত্তর আপনাদের সম্মুখে উপস্থাপন করব। প্রশ্নটা হইল, নির্দিষ্ট কোনো ব্যক্তিকে নিশ্চিতভাবে জান্নাতি বা জাহান্নামী বলা যাবে কি? এটা হইল প্রশ্ন। এটা একটা দরকারি প্রশ্ন, কারণ আমাদের বহুত মানুষ আছে, ওরা মানুষকে নির্দিষ্ট হিসেবে জাহান্নামী বলতেছে, নির্দিষ্ট হিসেবে জান্নাতি বলতেছে। এতে কি ক্ষতি হইতেছে তারা এটা জানে না। ওদের জন্যই আজকের এই আলোচনাটা। চলেন উত্তরটা শুনি। উত্তর হইল, বহুত মানুষ এরকম আছে, ওনাদের জান্নাতি না বললে আমাদের ঈমান থাকবে না। যেমন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশজন সাহাবাকে জান্নাতি বলে আখ্যা দিছেন। ওনাদের যদি আমরা জান্নাতি বললে বিশ্বাস না করি, জান্নাতি বললে না বলি, তে অর্থ কি হইল যে আমরা হুজুরের হাদিস বিশ্বাস করলাম না, যার কারণে আমাদের ঈমান থাকবো না। পক্ষান্তরে কিছু মানুষ এরকম আছে যাদের জাহান্নামী বললে না বললে আমাদের ঈমান থাকবো না। প্রসিদ্ধ মানুষের মধ্যে একজন হল ফেরাউন, যার কথা কোরআনে উল্লেখ আছে, তার তওবা মরণকালে আল্লাহ তাআলা কবুল করছেন না। এরপরে আছে আবু লাহাব, সূরা লাহাবের মধ্যে তাব্বাত ইয়াদা সূরার মধ্যে আছে এ জাহান্নামে থাকবে। হাদিসও আছে অনেকের নাম, এর মধ্যে প্রসিদ্ধ ধরেন আবু জাহেল, আবু তালিব। ওরা ওদের যদি আমরা জাহান্নামী বলে বিশ্বাস না করি, জাহান্নামী বলিয়া না বলি, তখন আমরা কোরআন হাদিস বিশ্বাস করলাম না, যার কারণে আমাদের ঈমান থাকবো না। তা আমরা এখন পর্যন্ত পাইলাম যে কিছু মানুষ এরকম আছে যেনাদের মানে জান্নাতি বলতেই হবে, আর কিছু মানুষ এরকম আছে যাদের জাহান্নামী বলতেই হবে। এখন আমাদের প্রশ্নটা রয়ে গেল ওইগুলা মানুষের ব্যাপারে যাদের ব্যাপারে আল্লাহ এবং আল্লাহর রসুলের কোনো জান্নাতি জাহান্নামী বলিয়া উল্লেখ করছেন না, ওইগুলা মানুষের কোনো মানুষকে আমরা নির্দিষ্ট করে জান্নাতি জাহান্নামী বলতে পারি কি? এর উত্তরটা পাইবেন আকিদাতুত তাহাবিয়ার ষোলো নম্বর পৃষ্ঠাতে আছে এর উত্তর।
এরপরে একটা হাদিসও আছে দলিল হিসাবে। তো ওই আকাদি আকিদাতুত তাহাবিয়ার মধ্যে আছে যে আমরা এরকম মানুষরে জান্নাতি জাহান্নামী নির্দিষ্ট হিসেবে বলতে পারি না। কোন মানুষগুলারে? যেগুলা মানুষের ব্যাপারে শরীয়তে কোনো জান্নাতি জাহান্নামী বললে উল্লেখ করছে না, আমরা এগুলা মানুষরে মানে অনির্দিষ্টভাবে বলতে পারি এইভাবে যে যারা ইমান লয়ে মরবে তারা জান্নাতি, আর যারা বেঈমান হয়ে মরবে তারা জাহান্নামী, এভাবে বলতে পারি, নির্দিষ্ট হিসেবে বলতে পারি না। ধরেন জয়েদ একজন পরহেজগার মানুষ, খুব ভালো মানুষ, উনি মারা গেছেন, ওনাকে আমরা ইমানদার বলিয়া একথা বলতে পারি না যে জান্নাতি, কারণ ইমানটা অন্তরের দ্বারা হয়। বহুত মানুষ এরকম আছে যে তার অন্তর একরকম, উপরে আরেক রকম। জয়দেরই এরকম হইতে পারে, তার ভিতরে কোনো শিরিক কুফর একটা লুকাই আছে, এটা আমরা জানি না, আল্লাহ তাআলা জানেন। এই জন্য জয়দের আমরা জান্নাতি জাহান্নামি যেটা চূড়ান্ত ফয়সালা ওইটা আমরা দিতে পারি না, এটা আল্লাহ তাআলা দিবেন। যদি জয় ইমান লইয়া মরছে তো জান্নাতি, আর যদি জয় কোনো কুফরি পালন করে মরছে, প্রকাশ্যে ইমান দেখা গেছে, তা আল্লাহ তাআলা জানেন সে জান্নাতি না। তা আমরা কি কি হিসাবে নির্দিষ্ট মানুষকে বলবো জান্নাতি জাহান্নামি বলতে পারি না। এরকম তো কোনো কাফির এরকম আছে যে কুফরিরা সে করছে কোনো জবরদস্তির কারণে, কিন্তু অন্তরে তার কুফরি নাই, এরকম হইতে পারে। এই জন্য কোনো কাফিরকে আমরা কাফির অবস্থাত মারা গেলে জাহান্নামী বলতে পারি না। আমরা এই বিশ্বাস রাখতে পারি যে কুফরি অবস্থাত মারা গেছে, সে জান্নাত পাবে না। তো এই দলিল ফাইলে আমরা আকিদাতুত তাহাবিয়ার ষোলো নম্বর পৃষ্ঠাতে এই কথাটা আছে, হাদিস একটা আছে, এই দলিল হিসাবে দেখেন। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত দুইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলা জানাজাতে সাবিন মিনাল আনসার ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ তুবা লিহাযা আসফুরুন মিন আসাফিরিল জান্নাহ ইলা আখির হাদিস।
অর্থ শুনেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন যে একবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আনসারি একটা বাচ্চার জানাজাত আহ্বান করা হইল। আমি ওনাকে বললাম, হে আল্লাহ রসুল, এটা তো বহুত ভাগ্যবান বাচ্চা, এ জান্নাতের একটা পাখি, এ কোনো গুনাহ করছে না। এটা শুনে রসুলুল্লাহ সাল্লাম বললেন, আরও কিছু বলবার চাও হে আয়েশা? পরে বললেন যে কে জান্নাতি কে জাহান্নামী ওইটা আল্লাহ তাআলা মানুষটা যখন তার বাবার পৃষ্ঠে থাকে ওই সময় লিখে ফেলে, বাবার পৃষ্ঠে থাকা অবস্থাতে লিখে ফেলছেন। এখানে আমরা এই হাদিস দ্বারা কি বুঝলাম? হযরত আয়েশা এই বাচ্চাটারে জান্নাতি বলবার চাইতেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা মাইনা লইতেছেন না। দেখেন, যেগুলা মানুষের কথা আল্লাহ জানাইয়া দেন, তারপরে রসুলে জানাইয়া দেন, ওইগুলো মানুষ আমরা পাইছি, ওনাদের আমরা জান্নাতি বলবো নির্দিষ্ট হিসাবে। আর যাদের ব্যাপারে কোনো কিছু উল্লেখ নাই ওনাদের আমরা জান্নাতি জাহান্নামী নির্দিষ্ট হিসাবে বলতে পারি না। এখানে আর একটা কথা উল্লেখ করতে চাইতেছি, ওইটা হইল আমার আমরা আসামের মানুষ, একজন বড় পীর ছিলেন আমাদের বাঁশকান্দির হজরত শেখ আহমদ আলী রাহিমাহুল্লাহ, উনি মারা গেছেন। আমরা ওনার কাছে ওনার জন্য দোয়া করি, আমরা বিশ্বাস রাখি উনি আল্লাহর ওলি ছিলেন, উনি জান্নাত পাইবেন। এখন কেউ যদি এই কথা আপনারা প্রশ্ন করেন যে যে আলোচনা করলেন আমরা কি বাঁশকান্দির হুজুরকেও জান্নাতে বললে বলতে পারবো না? এই প্রশ্নের উত্তর আপনারা পাইছেন যে আনসারি একটা বাচ্চাকে যদি ক্লিয়ার জান্নাতি বলা ওইখানে হাদিস নাই, ক্লিয়ার আয়সা বলছিলেন জান্নাতি, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা মাইনা লইছেন না। তে শেখ আহমদ আলী রাহিমাহুল্লাহ ওনার কথাটা আমরা কি হিসাবে বলি যে উনি জান্নাতি, এটা আমরা বলতে পারবো না। এরকম জায়গাতেই মানুষে ভুল করে আর নিজের ক্ষতি করে, এই জন্যই আজকের আলোচনাটা করা হলো।